আপনি কি জানেন, আল্লাহ একই অর্থের জায়গায় কোথাও বলেন আফালা তাতাযাক্কারুনা, তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? আবার কোথাও বলেন আফালা তাযাক্কারুনা, তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? এখানে তা সহকারে এবং তা বাদ দিয়ে। কেন এই সামান্য পার্থক্য? এর ভেতরে লুকিয়ে আছে কোরআনের এক অসাধারণ ভাষাগত অলৌকিকতা।
এখন প্রশ্ন হচ্ছে, কেন আল্লাহ তাতাযাক্কারুনা শব্দ থেকে তা বাদ দেননি এবং তাযাক্কারুনা শব্দ থেকে তা বাদ দিলেন? এটি পবিত্র কোরআনের একটি নিয়ম অনুসারে, যা হল, যদি ঘটনাটি ছোট হয় তাহলে ক্রিয়াটি থেকে তা বাদ দেওয়া হয় এবং যদি ঘটনাটি দীর্ঘ হয় তাহলে ক্রিয়াটিকে তার পূর্ণ মাত্রা দেওয়া হয়, অর্থাৎ তা বাদ দেওয়া হয় না।
চলুন দেখি, আল্লাহ সূরা আস-সাজদায় বললেন, আল্লাহ যিনি আসমান ও জমিন এবং এ দুয়ের মধ্যে যা কিছু আছে তা ৬ দিনে সৃষ্টি করেছেন, তারপর তিনি আরশের উপর উঠেছেন। তিনি ছাড়া তোমাদের জন্য কোনো অভিভাবক নেই এবং নেই কোনো সুপারিশকারী। তবুও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন, তারপর তা একদিন তার কাছেই উঠবে, যেদিনের পরিমাণ হবে তোমাদের গণনায় ১০০০ বছর।
এবং সূরা ইউনুসে আল্লাহ বললেন, নিশ্চয় তোমাদের রব আল্লাহ, যিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন ৬ দিনে, তারপর আরশে উঠেছেন। তিনি সকল কার্য পরিচালনা করেন, তার অনুমতি ছাড়া সুপারিশ করার কেউ নেই। তিনিই আল্লাহ, তোমাদের রব, সুতরাং তোমরা তার ইবাদত করো। তবু কি তোমরা উপদেশ গ্রহণ করবে না?
তিনি সূরা সাজদায় বললেন আফালা তাতাযাক্কারুন, তা সহকারে। আর তিনি সূরা ইউনুসে বললেন আফালা তাযাক্কারুন,
তা ছাড়া। কারণ তিনি সূরা ইউনুসে যা সংক্ষেপে বলছেন, সূরা আস-সাজদায় তা বিস্তারিত বলেছেন।
এবং তা হল, তিনি সূরা ইউনুসে বলেছেন, তিনি আসমান ও জমিন ৬ দিনে সৃষ্টি করেছেন। তিনি আস-সাজদায় বললেন, তিনি আসমান, জমিন এবং তাদের মধ্যবর্তী সবকিছু ৬ দিনে সৃষ্টি করেছেন। তিনি সূরা আস-সাজদায় তাদের মধ্যবর্তী সবকিছু আরও বৃদ্ধি করলেন।
তিনি সূরা ইউনুসে বলেছেন, তিনি সকল কার্য পরিচালনা করেন। তিনি সূরা সাজদায় পৃথক করে বললেন, তিনি আসমান থেকে জমিন পর্যন্ত সকল কার্য পরিচালনা করেন। তারপর তা একদিন তার কাছেই উঠবে, যেই দিনের পরিমাণ হবে তোমাদের গণনায় ১০০০ বছর। তাই তিনি সূরা ইউনুসে যা সংক্ষেপে বর্ণনা করেছেন, তা তিনি সূরা আস-সাজদায় বিস্তারিতভাবে বললেন।
তিনি সূরা ইউনুসে বলেছেন, তার অনুমতি ছাড়া সুপারিশ করার কেউ নেই। তিনি সূরা আস-সাজদাতে বলেছেন, তিনি ছাড়া তোমাদের জন্য কোনো অভিভাবক নেই এবং নেই কোনো সুপারিশকারী। তিনি সূরা আস-সাজদায় অভিভাবক বাড়িয়ে দিলেন।
তিনি সূরা ইউনুসে যা সংক্ষেপে বলছেন, সূরা আস-সাজদায় তা বিস্তারিত বলেছেন।
দেখলেন তো, একটি বর্ণের পার্থক্যের ভেতরেই লুকিয়ে আছে কোরআনের এক অভূতপূর্ব ভাষাগত মুজিযা। আপনি কি চান আমরা আরও এ ধরনের অলৌকিক দিক আপনার কাছে তুলে ধরি? তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।